হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, সেমাইয়ের পায়েস। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে দশ টাকা দামের দুটো সেমাইয়ের প্যাকেট আর কিছু কাজু আর কিশমিশ নিয়েছি। এবার কড়াইতে দু চামচ মতো ঘি দিয়ে দেব। এবার ঘি ভালো করে নেড়ে নেব। এবার এখানে কাজু আর কিশমিশ দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নেব। কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাজু কিশমিশ নামিয়ে নিয়েছি। এবার ঘির মধ্যে সেমাই দিয়ে দেব। ঘি দিয়ে সেমাই ভেজে নিলে সেমাইয়ের পায়েস খেতে খুবই সুস্বাদু হয়। এবার নেড়ে নিয়ে একদম লো আঁচে তিন মিনিট জাল করে সেমাই হালকা করে ভেজে নেব। তিন মিনিট জাল করে সেমাই হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আগে থেকে জাল করে রাখা এক কেজি গরুর দুধ নিয়েছি, সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। লো আঁচে এই রান্নাটা করতে হবে। এবার এখানে পাঁচটা এলাচ দিয়ে দেব। এলাচগুলোর মুখগুলো ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দেব তেজপাতা। এবার নেড়ে নিয়ে তিন মিনিট জাল করে নেব। এবার এখানে মাঝারি সাইজের একটি বাটি নিয়েছি, সেই বাটির এক বাটির একটু কম চিনি নিয়েছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার আরও দুই মিনিট জাল করে নেব। একদম লো আছে এইভাবে সেমাইয়ের পায়েস রান্না করতে হবে। এবার ঘি দিয়ে ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। সেমাইয়ের পায়েস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, সেমাইয়ের পায়েস একটু পাতলা থাকতে থাকতেই নামাতে হবে, তা না হলে ঠান্ডা হলে একদম জমে যাবে। আমার সেমাইয়ের পায়েস তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
এবার সেমাইয়ের পায়েস নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে সেমাইয়ের পায়েস রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। বন্ধুরা, সেমাইয়ের পায়েস খুব সহজে এবং চটজলদি হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এইভাবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।